আপনারা যারা মোটামুটি তদবির জগতে অনেক দিন যারা কাজ করতেছেন আছেন, এই যে রুগী দেখার আগে মুদাব্বিরদের বিশেষ কিছু আমল দেওয়া হয়েছে, এটা কতটা জরুরি মনে হয়েছে আপনাদের কাছে? অনর্থক নাকি আসলে অত্যন্ত জরুরি?
অত্যন্ত
অনেক মুদাব্বির আছে দেখবেন রুগী দেখতে গিয়ে ওরা নিজেরাই জিন জাদুতে আক্রান্ত হয়, আছে না ভাই?
আছে আছে হুজুর, আছে।
অনেক মুদাব্বির এমন আছে রুগী দেখতে গিয়ে দেখা যায় যে জিনরা তারা ধরে পিটায়, আছে না ভাই?
হ্যাঁ আছে আছে হুজুর, আমি নিজে
অনেক রুগী, অনেক মুদাব্বির এমন আছে রুগী দেখতে গিয়ে জিন তার কাপড় খুলে নেয়, আছে না ভাই?
আছে আছে
যাদের যে এই আমলগুলো জানা থাকে না যে রুগী দেখার আগেও কিছু করণীয় আছে, রুগী দেখার আগে কিছু কাজ আছে, যারা এই বিষয়টা যারা জানে না তাদেরই মূলত এই সমস্যাগুলো হয়। কথা কি বুঝতে পেরেছেন আল্লাহর বান্দারা? আমরা সকাল সন্ধ্যার আমল, রোহানি যে আমলগুলো আছে, আমাদের আধ্যাত্মিক শক্তির যে আমলগুলো আছে, আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির যে আমলগুলো আছে এবং সকাল সন্ধ্যার আমল যেগুলো আছে, আমরা যদি এগুলো নিয়মিত সঠিকভাবে আদায় করতে পারি পরিপূর্ণ একিন বিশ্বাসের সঙ্গে গুরুত্ব সহকারে, ইনশাআল্লাহ জীবনে কোনোদিন আমি আমার পরিবার আশা করি কেউ জিন জাদুতে আক্রান্ত হবে না। বলেন না ইনশাআল্লাহ। সবথেকে বড় মজার বিষয় হলো আপনাদের রুগী দেখার আগে আলাদা করে কোনো শরীর বন্ধ করার প্রয়োজন হবে না। রুগী দেখার আগে আলাদা করে কোনো শরীর বন্ধ করার কি হবে না, কোনো ধরনের কোনো প্রয়োজন হবে না।
কোনো দরকার হবে না, কোনো দরকার নাই।
রুগী আসবে শুরু, রুগী আসবে কাজ শুরু। এবং ইনশাআল্লাহ যেভাবে আপনাদের রিজিক বৃদ্ধির আমল দেওয়া হয়েছিল, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন বা করতেছেন, এভাবেই আল্লাহ তাআলার জমিনে যারা জিন জাদুতে আক্রান্ত আছে, যারা কুফুর শিরিক বেদাত থেকে যারা বাঁচতে চায়, সম্পূর্ণ কোরআন সুন্নাহ দিয়ে যারা চিকিৎসা নিতে চায়, দেখবেন এরকম অসংখ্য ইনশাআল্লাহ রোগী আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাবেন, যাদেরকে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে যাদের সুস্থতা লিখে রেখেছেন। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ কার মাধ্যমে কে সুস্থ হবে, কোন রোগী আমার মাধ্যমে সুস্থ হবে, এটা জানেন কে?
আল্লাহ।
তাহলে আমরা যা কিছু চাওয়ার, আমরা যা কিছু চাওয়ার চাইবো কার কাছে?
অনেকে আছে জিন সাধনা করে জিনের কাছে চায়, জিনের কাছ জিনের মাধ্যমে যারা রুগী দেখে বা দেখায়, এই রুগীগুলো কখনো পূর্ণাঙ্গ সুস্থ হয় না, মনে রাখবেন। কারণ কোনো জিন এবং মানব, দুনিয়া একটা স্বার্থপর জায়গা, দুনিয়াতে যা কিছু আছে সবাই স্বার্থপর, মনে রাখবেন।
ঠিক আছে হুজুর, ঠিক।
আর দুনিয়া মাতাউল গুরুর, দুনিয়া হলো ধোকার জায়গা, দুনিয়া হলো স্বার্থপর জায়গা। দুনিয়াতে যা কিছু আছে সবাই স্বার্থের জন্য, কেউ স্বার্থ ছাড়া না। এই যে আপনাদের আমি শিক্ষা দিচ্ছি, এখানে আমার স্বার্থ আছে। এখানে স্বার্থ হলো আপনাদের মাধ্যমে দুনিয়ার মধ্যে এই যে একটা ভালো কাজ ছড়াবে, এতে করে আমি সওয়াব পাবো, আর আমার এখানে আর্থিকভাবে আমি উন্নত লাভবান হচ্ছি, হচ্ছি না ভাই?
হইতেছেন, জি জি।
জি জি
তাহলে কোনো জিন, কোনো জিন একদম অনর্থক আপনার কেন উপকার করবে বলেন? এখানে হান্ড্রেড পার্সেন্ট তার কিছু স্বার্থ থাকে, এটা মনে রাখবেন। এজন্য আমরা যা কিছু চাওয়ার, যিনি বিনা শর্তে, যিনি বলেছেন যে তোমরা আমল করবে, এই আমলগুলো আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করব।
ঠিক।
কথা বুঝেন নাই?
আল্লাহুম্মা আমিন।
জি বুঝতে
যিনি বিনা স্বার্থে আমাদেরকে দুনিয়াতে বানিয়েছেন, আমাদের জান্নাত দিবেন, তো চাইতে হলে আমরা তার কাছে চাইবো, না কি বলেন?
জি জি।
জি জি হুজুর, জি।